ওকে, আমি শুয়ে শুয়ে the love of language বইটি থেকে পাঠ করব। এখানে আমি শোব, তারপর
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে অজস্র নিয়ামতে সমৃদ্ধ করেছেন। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। তিনি হেদায়েতের আলো হিসেবে আমাদের সামনে কোরআন নাজিল করেছেন, আমাদেরকে শেষ উম্মতের অংশ হিসেবে অংশ হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে আমরা শুকরিয়া করি, কেননা তিনি আমাদেরকে দেখার ক্ষমতা দিয়েছেন, কথা শোনার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে পরিবারের মতো বিশাল একটি নিয়ামত দান করেছেন, আমাদেরকে ভালোবাসা পাওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা আমাদের প্রিয়জনদের কাছ থেকে যে ভালোবাসা পাই তাও আল্লাহর নিরন্তর বরকত ও রহমত ছাড়া আর কিছু নয়। আল্লাহ পাক কোরআন মাজিদে ইরশাদ করেন, আর তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা, সম্প্রীতি, দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য রয়েছে বহু নিদর্শন। সূরা রুম আয়াত একুশ। আল্লাহ চাইলে এমন একটি প্রাণীও সৃষ্টি করতে পারতেন যার মধ্যে অনুভূতি নেই, পারস্পরিক ভালোবাসা নেই, কিন্তু আল্লাহ তা করেননি। তেমনটা হলে মানুষ হয়তো পুরোপুরি ভিন্ন ধরনের প্রাণী হয়ে থাকত, বরং তিনি আমাদেরকে খুবই উত্তম উপায়ে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত। আল্লাহর জন্য লিঙ্গভিত্তিক মানুষ সৃষ্টি করার প্রয়োজন ছিল না, কিন্তু আল্লাহ নিজেই মানুষের প্রয়োজনে অনুধাবন করে প্রতিটি মানুষের সঙ্গী বা সঙ্গিনী হিসেবে সৃষ্টি করেছেন, কারণ আল্লাহ জানতেন সৃষ্টি হিসেবে মানুষ দুর্বল। প্রতিটি মানুষই এমন কিছু চাহিদা রয়েছে যা বিপরীত লিঙ্গের কাছ থেকে পেতে পারে। অন্যদিকে সূরা নিসার চৌত্রিশ নং আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলেছেন, আল্লাহ একের উপর অন্যের শ্রেষ্ঠত্ব দান করেছেন। উপরিউক্ত আয়াত থেকে প্রমাণিত হয় যে মানুষের মধ্য থেকেই তিনি এই সঙ্গিনী সৃষ্টিকারীদের সৃষ্টি করেছেন। তাহলে কেন একজন পুরুষ তার থেকে সৃষ্টি হওয়া স্ত্রীকে এবং মহিলা মহিলা থেকে তার সৃষ্টি হওয়া পুরুষকে ঘৃণা করবে, অপছন্দ করবে? আর আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও।
অর্থাৎ পুরুষ বা নারী তাদের প্রত্যেকের শান্তি তার বিপরীত পার্টনারের কাছেই লুকায়িত রয়েছে। আচ্ছা, ইংরেজিতে ভালোবাসাকে শুধু লাভ শব্দটি দিয়েই বোঝানো যায়। বাংলাতে এ ধরনের পারস্পরিক অনুভূতিকে ভালোবাসা বলে আখ্যায়িত করা হয়। তবে এদিক দিয়ে আরবি ভাষা অনেক সমৃদ্ধ। আল্লাহ উপযুক্ত আয়াতে মাওয়াদ্দা শব্দটি ব্যবহার করেছেন। মাওয়াদ্দা শব্দের অর্থ হচ্ছে পারস্পরিক সহানুভূতি, শান্তি, কোমলতা, প্রশান্তি, শ্রদ্ধাবোধ সহ অনেক অনুভূতিকে বোঝানো হয়। মাওয়াদ্দা হলো এমন একটি ভাল ভালোবাসা যার মাধ্যমে একজন নিজের সন্তোষ ও ভালো লাগাকে বিসর্জন দিয়ে তার পার্টনারকে খুশি করার চেষ্টা করে। এ কারণে আল্লাহ স্বামী স্ত্রীর ভালোবাসাকে বোঝানোর ক্ষেত্রে মাওয়াদ্দাহ শব্দটি ব্যবহার করেছেন। The language of love নামে পশ্চিমে খুব বিখ্যাত একটি বই আছে। আমি বইটি কয়েকবার পড়েছি। আচ্ছা, এটা লেখকের কথা। যেহেতু বইটিতে লেখক মুসলিম নন, তাই বইটিতে থাকা যাবতীয় বিষয়গুলোকে আমি গ্রহণ করতে পারিনি। তবে তিনি আমি বইটির একটি ইসলামীকরণ করার চেষ্টা করেছি। ওকে, যে জ্ঞান ও ধারণা লাভ করে আল্লাহর জ্ঞান দুরকম হয়, দুনিয়াবি জ্ঞান এবং দ্বীনি জ্ঞান। আমাদের উচিত এই দুটির মধ্যে সমন্বয় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কল্যাণকর জ্ঞান ইমান ইমানদারদের হারানো সম্পদ। তুমি যেখানেই কল্যাণকর জ্ঞান খুঁজে পাবে তাকে অন্বেষণ করো, সে জ্ঞানে নিজেকে ঋদ্ধ করো, কেননা সে জ্ঞান তোমারই প্রাপ্য। তবে মনে রাখতে হবে, এমন কোনো জ্ঞান আহরণ করা যাবে না যা কোরআন ও হাদিসে প্রদত্ত জ্ঞানের সঙ্গে সাংঘর্ষিক। আবার বলছি, তবে মনে রাখতে হবে এমন কোনো জ্ঞান আহরণ করা যাবে না যা কোরআন এবং হাদিসের প্রদত্ত জ্ঞানের সঙ্গে সাংঘর্ষিক। এমন কোনো বিষয় নিয়ে চিন্তা করা যাবে না যা দিন থেকে আপনাকে দূরে সরিয়ে নিয়ে যাবে। আচ্ছা, ওকে, thank you.